আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম Dream Abroad Education থেকে। যারা এই মুহূর্তে SSC পাশ করেছেন, অনেক শিক্ষার্থী রয়েছেন আমাদেরকে সাথে নিয়মিত যোগাযোগ হয় যে ভাইয়া মাত্র আমরা SSC রেজাল্ট দিয়েছে, SSC পাশ করেছি, এখন আমি বিদেশে পড়াশোনা করার জন্য যেতে চাই, SSC পাশ করে বিদেশে পড়াশোনা করতে যাওয়া যায় কিনা, এই ব্যাপারটা নিয়ে শিক্ষার্থীরা মূলত আমাদেরকে জিজ্ঞাসা করেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো SSC পাশ করেও যে বিদেশে আসা যায়, কোন দেশের কি ফ্যাসিলিটিসগুলো আছে, মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আশা করি যারা SSC পাশ করেছেন, SSC পাশ করার পরে বিদেশে আসতে চাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটি একটি কমপ্লিট ভিডিও হবে ইনশাআল্লাহ। মূল ভিডিও শুরু করার আগে বলবো, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন, চাইলেই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমরা আপনাদের জন্য চেষ্টা করছি যে বিদেশে উচ্চশিক্ষায় অনেক ইম্পর্টেন্ট ভিডিওগুলো রেগুলার আপলোড করার জন্য। যারা এই মুহূর্তে SSC পাশ করেছেন অথবা দাখিল পাশ করেছেন কিংবা ভোকেশনাল থেকে SSC পাশ করেছেন, আপনারা সবই কিন্তু সেম, সবাই সমমানের ডিগ্রি SSC পাশ। এখন যারা এই মুহূর্তে SSC পাশ করেছেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, এখানকার নিরাপত্তা, সিকিউরিটি, পলিটিক্যাল বিভিন্ন ইস্যুর কারণে বাবা মারাও এখন বাংলাদেশের ছেলে মেয়েদেরকে পড়াতে চায় না। এখনকার যারা সচেতন অভিভাবক রয়েছে তারাও তারা ছেলে মেয়েদেরকে নিয়ে চিন্তিত যে SSC পাশ করার পরেই যদি আমার ছেলে মেয়েকে বিদেশে পাঠিয়ে দেওয়া যায়, তাহলে তারাও এক প্রকার কিন্তু নিশ্চিন্ত হতে চায় যে বিদেশে গিয়ে পড়াশোনা করুক, নিরাপত্তা পাবে, ভালো পড়াশোনা, ভালো কোয়ালিটি এডুকেশন পাবে, ভালো একটা Scholarship নিয়ে বিদেশে পড়ুক। বাংলাদেশের এই ধরনের ঝামেলার মধ্যে কেউ কাউকে রাখতে চাচ্ছে না। এই জন্য শুধু শিক্ষার্থী না, একটা বড় অংশ অভিভাবকও আমাদেরকে নক করে, বাবা আমার ছেলে SSC পাশ করছে, দেখো তো বিদেশে কোনো জায়গায় একে পাঠানোর কোনো সুযোগ আছে কিনা, বা বিদেশে কোনো জায়গায় একে কোনো একটা জায়গায় ভর্তি করানো যায় কিনা স্কলারশিপকে। এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু অভিভাবকরাও আমাদেরকে নক করে। সো আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। যারা এই মুহূর্তে SSC পাশ করেছেন, SSC পাশ করার পরে কিন্তু চাইলে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন, চীনেও আসতে পারবেন। তবে যেহেতু বাংলাদেশ থেকে শিক্ষার্থীরা যখন বিদেশে উচ্চশিক্ষা নিয়ে চিন্তা ভাবনা করে, সবার আগে কিন্তু তাদের টার্গেট থাকে এটার ভালো Scholarship লাগবে, কম খরচ লাগবে, কোয়ালিটি এডুকেশন লাগবে, সাথে খরচটা নাগালের মধ্যে হতে হবে। কারণ আমরা বাংলাদেশের বেশিরভাগ মানুষই আমরা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি। তো আমাদের ওই লেভেলের তিরিশ চল্লিশ লক্ষ টাকা বাজেট নাই, একটা SSC পাশ করা ছেলে মেয়েকে একটা বিদেশে একটা তিরিশ চল্লিশ লক্ষ টাকা খরচ করে একটা দেশে পাঠাবো, ওই বাজেটটা কিন্তু কারো নাই। তো আমি বলবো যে যাদের বাজেট নাই, যাদের টাকা পয়সার সংকট, যাদের ব্যাংক স্টেটমেন্ট দেখানোর মতো একটা বিগ অ্যামাউন্ট নাই, তারা কিন্তু চাইলে আপনার ছেলে মেয়ে মাত্র SSC পাশ করেছে তাকে চীনে পাঠাতে পারেন। বাংলাদেশে যেমন আপনার পলিটেকনিক ইনস্টিটিউট আছে, এরকম চীনেও কিন্তু শত শত পলিটেকনিক ইনস্টিটিউট আছে, যেগুলোতে কিন্তু বাংলাদেশি শিক্ষার্থীদেরকে Scholarship সহ পড়ালেখা করার সুযোগ দেওয়া হয়। ঠিক আছে? এখন বাংলাদেশ থেকে যে সকল শিক্ষার্থী SSC পাশ করেছে অথবা দাখিল পাশ করেছে বা ভোকেশনাল থেকে SSC পাশ করেছে, সবার জন্যই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করার সুযোগ আছে চীনে।
এবং চীনের যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামটা, এটা হচ্ছে টোটাল তিন বছরের কোর্স, মানে টোটাল হচ্ছে তিন বছরের ডিপ্লোমা কোর্স। এই তিন বছরের ডিপ্লোমা কোর্সের জন্য এরা এখানে তিন ক্যাটাগরি স্কলারশিপ অফার করছে। মানে ধরেন আপনি এখানে প্রথম ক্যাটাগরি স্কলারশিপের জন্য আপনি নমিনেট হল নমিনেটেড হলেন। তো প্রথম ক্যাটাগরি স্কলারশিপ যদি আপনি পেয়ে যান তাহলে সেখানে আপনি টিউশনটা ফ্রি পাবেন, হোস্টেলটা ফ্রি পাবেন এবং প্রতি মাসে মাসে ছয়শো আরএমবি করে উপবৃত্তি পাবেন। ছয়শো আরএমবিতে বাংলাদেশি টাকা অলমোস্ট প্রায় দশ থেকে এগারো হাজার টাকা আসে। তার মানে আপনি যদি প্রথম ক্যাটাগরি স্কলারশিপ পান তাহলে টিউশন হোস্টেল তো দুটোই ফ্রি হয়ে গেল। এই যে ছয়শো আরএমবি করে আপনি উপবৃত্তি পাচ্ছেন, এই উপবৃত্তিটা দিয়ে কিন্তু আপনি খাওয়া খরচ, পকেট খরচটা কিন্তু কাভার করে ফেলতে পারবেন, ঠিক আছে? তার মানে আপনাকে আপনি যদি চীনে প্রথম ক্যাটাগরি স্কলারশিপ নিয়ে যদি চীনে ডিপ্লোমা করে আসার জন্য চান্স পান তাহলে আপনাকে বাসা থেকে কোনো টাকাই নিতে হবে না, টিউশন হোস্টেল ফ্রি থাকবে, খাওয়া খরচ পকেট খরচ মিলে যে টাকাটা লাগবে সেটা আপনি প্রতি মাসে মাসে বাড়ি থেকে নিতে পারবেন, সরি উপবৃত্তি থেকে আপনার কাভার হবে। ওই যে ছয়শো আরএমবি স্টাইপেন্ড পাচ্ছেন সেখান থেকে কাভার হবে, আপনাকে বাসা থেকে নিতে হবে না। এটা গেল প্রথম শ্রেণী স্কলারশিপের সুযোগ সুবিধা। এখন আসেন যদি সেকেন্ড ক্লাস স্কলারশিপ পান, ধরেন আপনি এখানে সেকেন্ড ক্লাস স্কলারশিপ পেয়েছেন, তো সেকেন্ড ক্লাস স্কলারশিপ পাইলে সেখানে ওরা আপনাকে টিউশন হোস্টেল দুটোই ফ্রি দিবে, মানে আপনার টিউশনটাও ফ্রি থাকবে, হোস্টেলটাও ফ্রি থাকবে। শুধু খাওয়া খরচ এবং পকেট খরচের জন্য প্রতি মাসে মাসে বাংলাদেশ থেকে আপনাকে আট থেকে দশ হাজার টাকা বাংলাদেশ থেকে নিতে হবে। মানে এখানে যে আপনি চীনে আসবেন, আপনার তো টিউশনের কোনো টিউশন ফি নেই, আপনি যে হোস্টেলে থাকবেন সেই হোস্টেলে কোনো ভাড়াও দিতে হবে না, এগুলো সব স্কলারশিপের মধ্যে ইনক্লুড থাকবে। তাহলে আপনি নিজে রান্না বান্না করে যে খাবেন, আপনার একটা পকেট খরচ আছে, সেটার জন্য প্রতি মাসে মাসে আপনাকে বাংলাদেশ থেকে আট থেকে দশ হাজার টাকা করে বাংলাদেশ থেকে আপনাকে নিতে হবে। এটা হচ্ছে খাওয়া খরচ, পকেট খরচের জন্য। তার মানে সেকেন্ড ক্লাস স্কলারশিপ যদি আপনি পান তাহলে টিউশন হোস্টেল ফ্রি পাবেন এবং প্রতি মাসে মাসে বাড়ি থেকে আপনাকে আট থেকে দশ হাজার টাকা নিতে হবে খাওয়া খরচ, পকেট খরচের জন্য। ক্লিয়ার আশা করি। এখন আসেন থার্ড ক্লাস স্কলারশিপে। আপনি থার্ড ক্লাস স্কলারশিপ যদি কোন পেয়ে যান এখানে চীনে ডিপ্লোমা করার জন্য, সেখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট টিউশনটা ওয়েভার পাবেন, মানে কোনো টিউশন ফিস আপনাকে পে করতে হবে না, টিউশনটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে। আর আপনি যে হোস্টেলে থাকবেন সেই হোস্টেলের ভাড়াটা আপনাকে বছরে বাংলাদেশি টাকায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বছরে হোস্টেল ভাড়া দিতে হবে। এখানে হোস্টেলের ভাড়া খুব একটা বিগ অ্যামাউন্ট না, বাংলাদেশে একটা মেসে যদি আপনি থাকেন সেখানেও এক লাখ টাকার উপরে আপনার বাৎসরিক শুধু মেসের ভাড়াই দেওয়া লাগবে। বাট এখানে চায়নাতে একটা শিক্ষার্থী তাদের পলিটেকনিক ইনস্টিটিউটে যে ডরমিটরি আছে বা হোস্টেল আছে সেখানে যে স্টুডেন্টরা থাকে এক রুমে দুইজন, কোনো ইনস্টিটিউটে এক রুমে চারজন, কোনো ইনস্টিটিউটে এক রুমে তিনজন, এরকম করে থাকতে হয় আর কি। আবার সিঙ্গেল রুমও আছে অনেক ইনস্টিটিউটে। তো এরকমভাবে আমি ধরলাম যে এক রুমে দুইজন করে থাকলো, তো সেক্ষেত্রে বছরে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা যদি খরচ করে তাহলে সে টু সিটের রুমে মোটামুটি থাকতে পারবে। তাহলে কেউ যদি থার্ড ক্লাস স্কলারশিপ নিয়ে চীনে ডিপ্লোমা করার জন্য অ্যাডমিশন পায় তাহলে তার এখানে টিউশনটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে আর হোস্টেলের ভাড়া বছরে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা তাকে পরিশোধ করতে হবে, ঠিক আছে? এখন এখানে কিন্তু অনেক ক্যাটাগরি Scholarship বললাম, তিন ক্যাটাগরি Scholarship বললাম, যে tuition free, hostel free, monthly ছয়শো আরএমবি স্টাইপেন্ড, অথবা টিউশন হোস্টেল দুটোই ফ্রি, অথবা অনলি টিউশনটা ফ্রি, হোস্টেলের ভাড়া পরিশোধ করতে হবে বছরে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এখন আপনি কোন ক্যাটাগরিটা পাবেন, আপনি কোন ক্যাটাগরি পাবেন এটা ডিসাইড হবে আপনার একাডেমিক রেজাল্ট এবং ইনস্টিটিউট থেকে আপনাকে ইন্টারভিউ নিবে, সেই ইন্টারভিউ পারফরমেন্স বিবেচনা করে আপনাকে তারা ক্যাটাগরিটা ডিসাইড করবে যে আপনি কোন ক্যাটাগরি পাবেন। এখন আপনার একাডেমিক রেজাল্ট যদি ভালো হয়, আপনি ইন্টারভিউ যদি অনেক ভালো দিতে পারেন, তাহলে আপনি ফার্স্ট ক্লাস Scholarship পাবেন, যেখানে টিউশন হোস্টেল ফ্রি, মান্থলি ছয়শো আরএমবি স্টাইপেন্ড। আপনি যদি তার থেকে একটু খারাপ পারফরমেন্স করেন তাহলে আপনি টিউশন আর হোস্টেলটা ফ্রি পাবেন। আপনি তার থেকেও যদি খারাপ পারফরমেন্স করেন তাহলে আপনি অনলি টিউশনটা ফ্রি পাবেন, হোস্টেলের ভাড়া আপনাকে পরিশোধ করতে হবে। এই স্কলারশিপগুলো কিন্তু চায়নাতে অ্যাভেলেবল আছে। এখন যারা দু হাজার পঁচিশ ইনটেকে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, দু হাজার ছাব্বিশ ইনটেকের জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারাও চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এখন আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে? আপনারা অনেকে জানেন বিদেশে অ্যাপ্লাই করার জন্য সর্বপ্রথম শর্ত হলো আপনার একটা পাসপোর্ট থাকা লাগবে। আপনার পাসপোর্ট লাগবে, আপনার একাডেমিক সার্টিফিকেট মার্কশিট লাগবে, আপনাকে মেডিকেল করতে হবে, ব্যাংক স্টেটমেন্ট রেডি করতে হবে, আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। এই কাগজপত্রগুলোকে রেডি করে এই সমস্ত কাগজপত্রের স্ক্যান কপি যখন রেডি হয়ে যাবে তখন আপনি এই যে ভিডিওটা দেখছেন এই ভিডিও ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনি নক করে আমাদের সহযোগিতা নিয়ে চীনে এই Scholarship সহ ডিপ্লোমা প্রোগ্রামের জন্য কিন্তু আপনি অ্যাডমিশন নিয়ে চলে আসতে পারবেন, ঠিক আছে? বাংলাদেশ থেকে চীনে ডিপ্লোমা প্রোগ্রামে অ্যাডমিশন নেওয়ার জন্য যতগুলো পলিটেকনিক ইনস্টিটিউট আছে, আমাদের অধিকাংশ পলিটেকনিক ইনস্টিটিউটে সরাসরি কোলাবোরেশন আছে। আপনি আমাদেরকে পারিশ্রমিক দিয়ে আমাদের সহযোগিতা নিয়ে কিন্তু আপনি চীনে চলে আসতে পারবেন। সো যদি ডিপ্লোমা প্রোগ্রাম নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকে, আরও কিছু যদি জানার থাকে, এই যে ভিডিও দেখছেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনি নক দিয়ে আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে। আশা করি এসএসসি পাশ করা শিক্ষার্থীদের চীনে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা এবং Scholarship ফ্যাসিলিটিস অন্যান্য ব্যাপার নিয়ে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। এবং কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে নক করলে আপনি আমাদের টিমের কাছ থেকে আরও তথ্য নিতে পারবেন, গাইডলাইন নিতে পারবেন, সহযোগিতাও নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।